মাত্র দশ মিনিটে দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকার মতন পনির রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করব। একদম নিরামিষ, ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে পারফেক্ট। আর খুব অল্প সময়ে রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ঝটপট রান্নায় চলে যায়। তো এখানে আমি প্রথমেই গ্যাসে একটি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকেও অন করে এক চামচ মতন বাটার দিয়েছি। আর বাটার যখন মেল্ট হয়ে এসেছে তখন আমি তিনশো গ্রাম মতন পনির বাটারের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো দু পিঠ হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। উপরে সামান্য একটু লবণ ছড়িয়ে দেব। তোমরা চাইলে লবণটা নাও দিতে পারো, কারণ বাটারের মধ্যে লবণ থাকে। তো দু পিঠ ভাজা হয়ে গেলে সাইডের পিঠগুলো একটুখানি করে ভেজে নেব। আর এরপর বাটার থেকে পনিরটা তুলে নেব। আর পনির বেশি ভাজবে না, কারণ পনির বেশি ভাজলে পনিরের মধ্যে শক্তভাব চলে আসে, তাতে পনির কিন্তু রান্না করার পর খেতে একদমই ভালো লাগে না। তো পনিরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এবার দেখো একটি গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এখানে কিছুটা পরিমাণে ভেজানো কাজু, কাজু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে কাজু দিয়ে দেবো। আর এক চামচ চার মগজ, এটাও আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাও জল থেকে ছেঁকে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেব। আর সামান্য জল অ্যাড করে এটার একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এগুলো জল দিয়ে ভিজিয়ে রাখলে বাটার সময় খুব মিহি পেস্টটা হয়। আচ্ছা, এরপর দেখো ওই বাটারের মধ্যে আমি এখানে একটি মাঝারি মাপের ক্যাপসিকাম বড় বড় পিস করে কেটে রেখেছিলাম, একদম হালকা আঁচে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, একটু বাদামি কালার এলেই তুলে নেব। তারপরে আবারও পরিমাণ মতন বাটার আর সাদা তেল যোগ করব। তোমরা চাইলে বাটার ছাড়াও পুরো সাদা তেলও করতে পারো। এরপরে দারচিনি, এলাচ আর লবঙ্গ অল্প করে দিয়ে দেব। তারপরে যোগ করে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে যোগ করে দেব হাফ চামচ পরিমাণে কালারের লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এরপরে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। তারপরে আমি যে চার মগজ আর কাজু বেটে রেখেছিলাম সেটা এই সময় যোগ করে দেব। তারপরে বাকি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব কম সময়ে বন্ধুরা এই রেসিপিটা তৈরি হয়ে যায়, চটজলদি রেসিপি, আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর এই সময় আমি এক চামচ মতন কনডেন্স মিল্ক যোগ করে দেব। তোমরা চাইলে গুঁড়ো দুধও যোগ করতে পারো বা নাও দিতে পারো কিছু, তবুও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এরপরে দেখো আমি এখানে পনির যোগ করে দেব। পনির দিয়ে তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করব আর কটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। সাথে যে ক্যাপসিকামগুলো হালকা ভেজে রেখেছিলাম সেগুলো যোগ করে দেব। তারপরে সমস্ত কিছুর সাথে ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর দেখো ফ্লেমটা কমিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকখানি তেলও বেরিয়ে এসছে, তার মানে খুব ভালো মতন কিন্তু কষানো হয়ে গেছে। এই সময় একটু জল যোগ করব। তোমরা চাইলে জল নাও দিতে পারো, মানে যে যেরকম গ্রেভিটা রাখবে সে সেরকম জলের ব্যবহার করবে। আমি একটু গ্রেভি বেশি রাখবো, তাই এখানে করে সামান্য একটু জল যোগ করলাম। এরপর দেড় মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা সরিয়ে একদম তৈরি আজকের গরম গরম পনির রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। উপরে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো আর গরম গরম সার্ভ করব। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।